فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتجاء كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. أقامت النبي صلى الله تعالى عليه وسلم. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر. أقام عليه الصلاة والسلام. আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। বরের পাতা গরম জলে, বরের পাতা গরম জলে, গোসল দিবে তোমায় দুইজন বসিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া, কবরে তুমি ইয়াতিম বানাইয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। উপস্থিত আজকের জলসার সভার সভাপতি মশাই ও মঞ্চে বসে থাকা আলেম ওলামাগণ ও আমার সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসু শিক্ষিত সুধী মণ্ডলী, যিনি আমাদেরকে একই প্যান্ডেলের ভিতরে হাদিস এবং কোরআনকে শোনার সুযোগ এনায়েত করিয়ে দিয়েছেন, তিনার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ করে কোনো শেষ নাই। তারপর মাকা যে জাহান সারা বিশ্বের নবী, নবী শ্রী করে শিরোমণি মামিন আলাল মরুদুলাল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা পরম সবাই সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার উপর শত শত দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুসলিম সমাজ, আমি আপনাদের সম্মুখে সূরাতুল হাজ থেকে দুইখানা আয়াতকে পরিবেশন করেছি এবং মুসলিম শরীফ থেকে একখানা হাদিসকে পরিবেশন করেছি। ইনশাআল্লাহ রহমান কোরআন এবং হাদিসকে এই দুটিকে সামনে রেখে আমার বক্তব্য ইতি টানবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যে আপনাদের সম্মুখে আজকে আমি বিষয় আলোচনা করতে চলেছি সেটা হলো, আজকের বিষয়টা হলো কিয়ামতের আলামত। ইনশাআল্লাহ রহমান এই হাদিসকে এবং কোরআনকে এই দুটিকে সামনে রেখে কিয়ামত এমন একটা কি জিনিস, কিয়ামত কাকে বলে, কিয়ামতের চিহ্ন কি, ইনশাআল্লাহ এই বিষয়ে কিছু আলোচনা করব। আমার তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজের ভিতরে তিনটি বাক্য ব্যবহার করেছেন। কয়টি বাক্য ব্যবহার করেছেন? তিনটি বাক্য ব্যবহার করেছেন। কিয়ামত কত একটা ভয়ঙ্কর জায়গা, কিয়ামত কত একটা ভয়ঙ্কর জিনিস, ওই বিষয়ে আল্লাহ বলছেন। এটা রাসূলের হাদিস নয়, স্বয়ং আমার সৃষ্টিকর্তা বলছেন।